Bangladesh একটা ক্রান্তিকাল অতিক্রম করছে। এই ক্রান্তিকালে কিন্তু আপনাদের ইলেকশন কমিশনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এখানে যে পয়েন্টটা হচ্ছে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে আপনারা পাঁচজন নির্বাচন কমিশনার রয়েছেন, আপনারা constitutionally sacrosanct, if I may use this word, you are constitutionally sacrosanct. তো এই যে গুরুদায়িত্ব আপনাদের উপরে আছে, কিন্তু যে কর্মযজ্ঞটা এটা কিন্তু একটা বিশাল কর্মযজ্ঞ। দেখেন প্রায় 42,000-এর বেশি ভোট কেন্দ্র থাকবে সেদিন, একদিনে প্রায় quarter of a million booth থাকবে বা তার চেয়েও বেশি। এবং এই সমস্ত কাজগুলো সকাল থেকে সন্ধ্যার মধ্যে আপনাদের সম্পন্ন করতে হবে। আপনারা হয়তো আমি জানি না, অন্তত কমপক্ষে 1 মিলিয়ন ম্যান পাওয়ার লাগবে আপনাদের, 10 লক্ষ কম হলেও। এবং সেটা কোথায় পাবেন? আপনাদের ইলেকশন কমিশনে তো সেটা নাই। যে আমাদের খুব ছোট্ট ছোট্ট এখানে বক্তব্য হচ্ছে এই যে আপনাদের যতটুকু ম্যান পাওয়ার আপনাদের আছে, you make the maximum use of this man power. এই যে যেমন 64 জেলা, আমি নির্দিষ্ট করে বলছি, এই যে 64 জেলায় আপনারা সরকার থেকে আপনারা বড় করে নিয়ে আসে তাদেরকে রিটার্নিং অফিসার বানান। এই যে 500, 300 সিটে আপনারা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার বানান, সরকার থেকে ভাড়া করে নিয়ে আসে, ভাড়া দেন না, মানে এমনি ভাড়া করে নিয়ে আসেন আর কি, বিনা ভাড়ায়। তো এই আপনাদের ম্যান পাওয়ার বড় না, কিন্তু এইটুকু ম্যান পাওয়ার তো আপনাদের আছে। আমি কিন্তু বিশ্বাস করি, আমি আমাদের নিজেদের মধ্যে আলোচনা করেছি, আগেও বলেছি আপনাকে সেদিন যখন এসেছিলাম, যে আপনারা একবার সাহস করে এই সিদ্ধান্তটা নেন যে রিটার্নিং অফিসার আপনাদের নির্বাচন কমিশন থেকে থাকবে, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার আপনাদের নির্বাচন কমিশনে ডেডিকেটেড লোকেরা হবে। এবং দেখবেন যে এটা এখানে একটা এই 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 একটা সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে। আমি খোলাখুলি কথা বলি, আপনারা জানেন, আমি বক্তব্য শেষ করে দেবো। শেষ করার আগে আমি এই পয়েন্টটা আমি জোর দিয়ে কেন বলছি, দেখেন অতীতে আমরা দেখেছি এবং আমি পাবলিকলি বলেছি, এটা কিন্তু পত্রিকায় হেডলাইন হয়েছে, যে প্রধানমন্ত্রীর অফিসে কম্পিউটারে 4টা বাটন আছে, একটা হচ্ছে ডিসি, একটা হচ্ছে এসপি, একটা হচ্ছে টিএনও, আর একটা হচ্ছে ওসি। কম্পিউটারের বাটন 4টা টিপা হয় প্রধানমন্ত্রীর অফিস থেকে, 300 নির্বাচনী এলাকায় নির্বাচনী ফলাফল রেজাল্ট প্রিন্ট আউট হয়ে বের হয়ে আসে। এটা থেকে আমাদের এই পদ্ধতি থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এবং এটা বের হওয়ার সবচেয়ে উপায় যে আপনারা নির্বাচন কমিশন হিসেবে you assert, as I said, you are a constitutionally sanctified body. You are all five of you are constitutionally sacrosanct personalities. Please, for once, you exert your authority. You say that you are not subservient to the government.
এটা আপনারা বলেন, let this message go to the government official. এই সিভিল সার্ভেন্ট, DC, SP, TN, কিছু মনে করেন না, আমার বাবাকে সিভিল সার্ভেন্ট ছিল, কিন্তু I knew his mind. আমি আমার বাবাকে কন্ট্রাডিক্ট করছি না, এবং আমি বিনীতভাবে বলছি যে সরকারি কর্মচারীরা, একটা টার্ম আছে বোধহয়, আমি মনে হয় কনস্টিটিউশনও হয়তো থাকতে পারে, যেটা ব্রিটিশ আমল থেকে ব্যবহার হয়ে আসছে, they are called civil servants. আমি দেখেন খোলাখুলি বলি, আর তারা জেলা প্রশাসক, তারা জেলা প্রশাসক কেন, এই নাম কোথা থেকে এসছে? তারা তো জেলা প্রশাসক না, না তাদের যেটা হওয়া উচিত তাদের হওয়া উচিত জেলা সেবক। They are public servants, তারা তো প্রশাসন করার জন্য আসে নাই। তো যাই হোক, সেটা অনেক বড় বিষয়, ওই ডিবেটে আমি আজকে যেতে চাই না। কিন্তু আমি যে কথাটা বলছি যে আপনারা for God sake you take এই নির্বাচনে আপনারা এই সিদ্ধান্তটা নেন যে কোনো রিটার্নিং অফিসার, কোনো অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার আপনাদের নির্বাচন কমিশনের বাইরে হবে না। দেখবেন যে this will একটা গুণগত পরিবর্তন আমাদের নির্বাচনে আসবে, আমি এটা বিশ্বাস করি। এবং এটা আপনাদের মিনসের ভিতরে আছে। আপনারা লক্ষ লক্ষ, 10 লক্ষ লোক আপনারা দিতে পারবেন না, কিন্তু এই 500-600 লোক আপনারা নির্বাচন কমিশন থেকে দিতে পারবেন। Be assertive and be confident. এবং আপনারা করেন। আমরা রাজনৈতিক দলের পক্ষ থেকে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আমি বিশ্বাস করি এখানে যারা আছেন সবাই কথা বলবেন, কিন্তু আমি এই বিশ্বাস করি বাংলাদেশের রাজনৈতিক দলটাকে মানুষ, ঠিক আছে আমরা রাজনীতি করি, মানুষ আমাদের সমালোচনা করে, সমালোচনা তো করবেই। আমাকে যখন সমালোচনা করে আমার অনেক ওয়েল উইশাররা দুঃখিত হয়ে আমাকে বলে আপনাকে সমালোচনা করেছে। আমি বলছি দেখেন আমি যতদিন শিক্ষকতা করেছি আমাকে কেউ সমালোচনা করতো না, আমাকে সমালোচনা করে যেহেতু আমি এখন রাজনীতির অঙ্গনে আছি। Why are you worried? I am not worried if people are criticizing me. I will give the right answer. আমি যদি ভুল না করে থাকি আমি সেটা উত্তর দেবো, আমি যদি ভুল করে থাকি আমি বলবো যে আমার এটা ভুল হয়ে গেছে, আমি সংশোধিত হব। তো কাজে এইখানে এই ধরনের একটা মনোভাব নিয়ে আমরা আজকে আপনাদের কাছে এসেছি, বিএনপির পক্ষ থেকে বলছি। এবং আমরা সমমনা দলগুলো বিগত প্রায় কয়েক দেড় দশক আমরা একসঙ্গে কাজ করেছি একটি মাত্র উদ্দেশ্যের জন্য, এদেশে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমরা এদেশে গণতন্ত্র ফিরিয়ে আনব।
আমরা ইতিমধ্যে দেখেছি যে নির্বাচন কমিশন তারা মেরুদণ্ড সোজা রেখে আসলে কাজ করতে পারছে না। বিশেষ করে একটি দলের নিবন্ধনকে কেন্দ্র করে আমরা দেখেছি 6 মাস ধরে নানান ধরনের গোলযোগ, এই প্রতীক দিতে হবে, না দিলে হবে না। তা আপনাদের উপর চাপ সৃষ্টি করেছে, আপনারা চাপের কাছে মাথা নত করেছেন। আমরা গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা নিবন্ধন পেয়েছি। আমরা ফ্যাসিবাদের আমলে নাগরিক ঐক্য এখানে আছে, গণ অধিকার পরিষদ, গণমাধ্যমে আপনারাও দেখেছেন যে কয়েকটি দল নিবন্ধন পাওয়ার ক্ষেত্রে এগিয়েছিল, সেই দলগুলোকে একটিকেও নিবন্ধন দেওয়া হয়নি। এবং যাদেরকে নিবন্ধন দেওয়া হয়েছিল বিএনএম, সুপ্রিম পার্টি, তৃণমূল বিএনপি, এই দলগুলোর কেন নিবন্ধন এখনো পর্যন্ত বাতিল করা হলো না? শেখ হাসিনার আমলে ডিজিএফআই যাদেরকে নিবন্ধন দিয়েছে এবং যারা আসলে শুধুমাত্র 24-এর ডামি ইলেকশন করার জন্য নিবন্ধন যাদেরকে দেওয়া হয়েছে, সেই দলগুলোর সাথে কোনোভাবে নির্বাচন কমিশন সংলাপে বসতে পারে না। আমরা মনে করি এটা গণ অভ্যুত্থানের চেতনার বিপরীত। এই বিষয়গুলো আপনাদের আমরা দৃষ্টি আকর্ষণ করছি। যে দলগুলো কোনো ধরনের শর্ত পূরণ না করে শুধুমাত্র ডিজিএফআই এর মাধ্যমে নিবন্ধন পেয়েছে, তাদের নিবন্ধন অবশ্যই বাতিল করতে হবে। আমি এই বিষয়টি আপনাদেরকে নোট করার জন্য অনুরোধ করছি। আমি তিনটা দলের নাম বলেছি, BNM, Trinamool BNP, supreme party সহ এরকম আরো কয়েকটা দল নিবন্ধন পেয়েছে। এই দলগুলো শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানাতে সহযোগিতা করেছে, সুতরাং তাদের নিবন্ধন অবশ্যই বাতিল করতে হবে। আমাদের দলের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা লিখিত স্মারকলিপি জমা দিয়েছি কয়েকবার। যারা বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, যারা ভিন্ন মত দমনে সহযোগিতা করেছে, যারা এত মানুষ হত্যার প্রেক্ষাপট তৈরি করেছে, সেই দলগুলোর সাথে নির্বাচন কমিশন কোনোভাবেই সংলাপে বসতে পারে না। যেমন জাতীয় পার্টি, এর আগে আমি মাননীয় প্রধান নির্বাচন কমিশনারের বক্তব্য শুনেছি, তিনি বলেছেন যে জাতীয় পার্টি তো কয়েকটা। এখন জাতীয় পার্টি কয়টা সেটা বড় বিষয় নাই, বিষয়টা হলো কারা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানিয়েছে, কারা এই গণ অভ্যুত্থানে এত মানুষ হত্যার প্রেক্ষাপট তৈরি করেছে, কারা 16 বছর ধরে শেখ হাসিনাকে এই ফ্যাসিবাদী মসনদ টিকিয়ে রাখতে সহযোগিতা করেছে, জাতীয় পার্টি এবং 14 দল আমরা সবাই জানি। সুতরাং এই দলগুলোকে নিয়ে যদি আপনারা সংলাপ করেন, সেটি আমি মনে করি শহীদের রক্তের সাথে প্রতারণা, গণ অভ্যুত্থানের সাথে প্রতারণা। আমার কথাগুলো শুনতে ভাষাগুলো রুক্ষ লাগতে পারে, কিন্তু গণ অভ্যুত্থানের যে চেতনা, এই ভাষায় কথা না বলে আসলে আর কোনো উপায় নাই। আমরা আপনাদের কাছে যে অনুরোধ রাখতে চাই সেটি হলো, জাতীয় পার্টি এবং 14 দল যারা ফ্যাসিবাদের দোসর, এই দোসরদের সাথে আপনারা কোনোভাবেই সংলাপের আয়োজন করতে পারেন না। আপনাদের কাছে আমরা সেই আহ্বান রাখছি।
শুধু আমাদের উচিত হবে এদেশের রাজনৈতিক সামাজিক বাস্তবতাটা মেনে নিয়েই কিন্তু আমাদেরকে চিন্তা ভাবনাটা করতে হবে। রাজনৈতিক বাস্তবতাটা কি আপনারা জানেন, আমি আর খোলাসা করে বলতে চাই না। এগুলার হিট ওয়েভ আমি ফিল করি এখানে বসে। রাজনৈতিক বাস্তবতার হিট ওয়েভটা আমাকে ফিল করতে হয়, কারণ এটা খুব মসৃণ বাস্তবতা না, এবং সামাজিক বাস্তবতাও সেরকম। এগুলা বিবেচনায় নিয়ে কিন্তু আমাদেরকে আগাতে হচ্ছে। এমন না যে কোনো ইলেকশন কমিশনের পক্ষে, ইভেন আপনাদেরকেও যদি বসাই দিই এখানে, এগুলাকে তো ইগনোর করে আপনারা যাওয়া সম্ভব না। বাস্তবতা যেটা আছে সেটা আপনাকে বিবেচনায় নিয়ে smartly you have to try to overcome the challenges, তাই না? ওইভাবে তো একদম ইগনোর করে যাওয়া সম্ভব না। বাস্তবতাটা সব দিক থেকে বাস্তবতা আছে, সামাজিক বাস্তবতা আছে। সুতরাং সবকিছু নিয়ে, সবকিছু বিবেচনায় নিয়ে আমরা আমাদের সেই স্লো অ্যান্ড স্টেডি ওয়েতে, কম কথা কাজ বেশি, সেই ওই যে একজন বলেছেন যে কথা কম কাজ বেশি, আমরা সেভাবে মোটামুটি এগিয়ে যাচ্ছি। এ পর্যন্ত ইনশাল্লাহ সাকসেসফুলি আমরা আগাতে পেরেছি। এবং সব কিছু যদি ঐকমত্য কমিশনের জন্য নির্ভর করে বসে থাকতাম, আমি জানি না ইলেকশন আদৌ করতে পারতাম কিনা। এখনও তো চূড়ান্ত হয়নি। কথা আসে যে আমাদের রেফারেন্ডামের কথা আসছে, তো রেফারেন্ডামটা সকালের সেশনে বলছে, আমি ভুলে গেছিলাম একটু রেসপন্ড করার জন্য, কিভাবে ভোট করবো না করবো। আমাকে তো আগে আইনটা তো হইতে হবে। রেফারেন্ডামের একটা ল ওখানে বলা আছে ঘোষণার মধ্যে, অর্ডারের মধ্যে, যে একটা আইন হবে রেফারেন্ডাম, যেটা ইলেকশন কমিশনকে অথরাইজ করবে, প্রেসক্রাইব করে দিবে যে কি বিষয়ে গণভোট হবে, কিভাবে হবে, ইত্যাদি ইত্যাদি। 91 সালে লটা স্যার আপনাদের মনে আছে, প্রেসিডেন্ট জিয়া করেছিলেন তো মার্শাল ল প্রোক্লামেশনের আন্ডারে, এরশাদ করেছিলেন মার্শাল ল প্রোক্লামেশন আন্ডারে, জাস্টিস শাহাবুদ্দিন আহমদ একটা আইন করেছিলেন। ওই আইনটা তো হইতে হবে। আইনটা হলে তখন আমার একটা দায়বদ্ধতা আসবে এই ব্যাপারে বক্তব্য দেওয়ার। আমি তো এখনো এই ব্যাপারে বক্তব্য দেওয়ার, কিন্তু আপনাদের রাজনৈতিক নেতৃবৃন্দ এই বিষয়ে আমাকে অনেক জিজ্ঞাসা করেছেন। সকালবেলা অনেকেই এটা নিয়ে অনেক প্রশ্ন উত্থাপন করেছেন, কিভাবে করবেন, কিভাবে এতগুলো জবাব দিবে, কয়টা বাক্স করবেন। এগুলো আমি সব আমার চিন্তা, আমাদের এক্সারসাইজ, এগুলো আমরা শুরু করবো ওই আইনটা হওয়ার পরে। এর আগে তো আমার পক্ষে এগুলো তো জানি না what course it will take, তাই না? আইনটা হওয়ার পরে আমার ইয়ে করবে।